পুরো জাতিকে কথা বোঝানো উচিত, পুরো জাতিকে কথা বোঝানো দরকার। এই এতাআতি শুধুই মোসাদের সৃষ্টি, শুধুই রয়ের সৃষ্টি, শুধুই ভারতের সৃষ্টি, শুধুই দিল্লির সৃষ্টি। এখানে ইজতেমা বিষয় নয়, এখানে ইজতেমা বিষয় নয়, এখানে ইজতেমা বিষয় নয়। বিষয়টা হলো ওই বাতিলকে প্রতিষ্ঠিত করার বিষয়। ওই বাতিলকে আসতে দেওয়া হবে না, এই বাতিলকে বাংলাদেশে চলতে দেওয়া হবে না, হবে না, হবে না, হবে না। এই এজেন্ডা, এটা ভিন্ন এজেন্ডা, এটা 6 নম্বরের এজেন্ডা নয়, এটা কালেমা, নামাজ, ইলম, জিকির, ইকরামুল মুসলিমিন, সহিহ তাবলীগের এজেন্ডা নয়। এটা এজেন্ডা শুধুই মাদ্রাসা ধ্বংসের এজেন্ডা, শুধুই মসজিদ ধ্বংসের এজেন্ডা, শুধুই ইসলাম ধ্বংসের এজেন্ডা। ইলম উলামার বিরোধিতা করা ভয়ঙ্কর কুফরি, ভয়ঙ্কর ইহুদিয়ত। ইহুদিরা আমাদের এত সর্বনাশ করে নাই, নাসারারা আমাদের এত সর্বনাশ করে নাই, হিন্দুরা আমাদের এত সর্বনাশ করে নাই, এরা আমাদের যে পরিমাণ সর্বনাশ করবে। আল্লাহ তাআলা বলেন সুম্মা ওয়ারাসনাল কিতাব, আমিও তোমাকে কিতাবের ওয়ারিস বানিয়েছি। আমি তোমাকে কিতাব সরাসরি দেই নাই, আমি কিতাবের ওয়ারিস বানিয়েছি। তুমি পেয়েছো তোমার ওস্তাদের কাছ থেকে, তোমার ওস্তাদ পেয়েছে তার ওস্তাদের কাছ থেকে, তার ওস্তাদ পেয়েছে তার ওস্তাদের কাছ থেকে। সুবহানাল্লাহ। কি ভাই, তো কে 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 ওয়ারিস বানিয়েছে বলেন? তো আল্লাহ যদি ওয়ারিস বানান, আল্লাহ ওয়ারিস, আল্লাহ সরাসরি আমাদেরকে কিতাবের ওয়ারিস বানিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? সরাসরি কি বানিয়েছে বলেন? তাহলে আমরা কিতাবের ওয়ারাসত পাইছি কার কাছ থেকে? জোরে বলেন কার কাছ থেকে? আর তোমরা এতাতিরা তাবলীগের ইমারত পাইছো সাদ মিয়ার কাছ থেকে। বুঝেন না কথা? তোমরা পাইছো কার কাছ থেকে বলেন? তোমরা পাইছো সাদ সাহেবের কাছ থেকে, আমরা পাইছি আল্লাহর পক্ষ থেকে। আরে সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা পাইছি কার কাছ থেকে? আবার বলেন কার কাছ থেকে? সাদ মিয়া এলাকায় পাইছে কার কাছ থেকে? এতাতিরা পাইছে কার কাছ থেকে বলেন না? সাদ মিয়ার কাছ থেকে, জনাব সাদ সাহেবের কাছ থেকে। জনাব সাদ সাহেবের কাছ থেকে কি পাইছে? এতাআতি পাইছে। এতাতিরা কার কাছ থেকে পাইছে? আমরা কিতাবটা পাইছি কার কাছ থেকে? হ্যাঁ, সরাসরি আমাদেরকে কে ওয়ারিস বানিয়েছে? এবার দেখেন, চিন্তা করেন, আল্লাহ তাআলা বলেন সুম্মা আওরাসনাল কিতাব, আমি কিতাবের ওয়ারিস বানিয়েছি কাদেরকে জানো? আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, যাদেরকে আমি পছন্দ করেছি তাদেরকে। আরে সুবহানাল্লাহ বলে না? তাহলে এদেশের হাফেজে কোরআনরা, এদেশের আলেমে কোরআনরা, এদেশের মাদ্রাসাওয়ালারা, এরা আল্লাহর পছন্দনীয়। আল্লাহর কি? কে বলে আল্লাহর পছন্দনীয়? আল্লাহ পাক কি বলে? ভুলে গেছি। আমি কিতাবের ওয়ারিস বানিয়েছি কাদেরকে? যাদেরকে আমি কি করেছি?
যাদেরকে আমি পছন্দ করেছি, যাদেরকে আমি নির্বাচিত করেছি, যাদেরকে আমি বাছাই করেছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদেরকে বাছাই করছে কে? আরো জোরে বলেন, কে বাছাই করছে? তাহলে ওলামা উম্মতকে বাছাই করছে কে? হাফেজদেরকে বাছাই করছে কে? উস্তাদদেরকে বাছাই করছে কে? মুআল্লিমদেরকে বাছাই করছে কে? মাদ্রাসাওয়ালাদেরকে বাছাই করছে কে? এখন যদি কেউ বলে এদেরকে আমাদের লাগবে না আর এরা ছাড়া ইসলাম চলবে, ভুয়া ভুয়া বলেন, ভুয়া ভুয়া বলেন, এতাআতি ভুয়া ভুয়া বলেন। এটা কি? এক ভুয়া ভুয়া এক স্লোগান দিয়া তো বুঝেন না, ভুয়া এক স্লোগান দিয়া 16 বছরের ফ্যাসিস্টকে কিভাবে বাংলাদেশ ছাড়া করছে, ঠিক তেমনি ভাবে এই ভুয়া দিয়া এদেরকেও বাংলাদেশ থেকে ছাড়া করতে হবে। বলেন ভুয়া, এতাআতি ভুয়া, আবার বলেন ভুয়া ভুয়া, এতাআতি কি? আবার বলেন। বাহ, দেখেন, তুমি কে আমি, তুমি কে আমি কে, আমি উত্তর দিব, আপনার দিয়ে না। তুমি কে আমি কে, কোরআনওয়ালা কোরআনওয়ালা, কে বলেছে কে বলেছে, বানানেওয়ালা বানানেওয়ালা, তুমি কে আমি কে, আবার বলেন কোরআনওয়ালা কোরআনওয়ালা, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে, বানানেওয়ালা বানানেওয়ালা। মনে থাকবে? এজন্য ভুয়া কি? ও সাংবাদিক সম্মেলনই করতে পারবা, এর দূরেই পারবা, মিশা কথা বলে বলে সাংবাদিক সম্মেলন করতে পারবা, মিশা কথা বলে বলে ইউটিউব আর ফেসবুক গরম করতে পারবা, লেকিন ইজতেমা আর হবে না। ভুয়া ভুয়া কি বলেন বলেন বলেন। হ্যাঁ, পুরো জাতিকে কথা বোঝানো উচিত, পুরো জাতিকে কথা বোঝানো দরকার। এই এতাআতি শুধুই মুসাদের সৃষ্টি, শুধুই রয়ের সৃষ্টি, শুধুই ভারতের সৃষ্টি, শুধুই দিল্লির সৃষ্টি, দিল্লির সৃষ্টি। বলেন এটা দিল্লির সৃষ্টি, বলেন এটা কার সৃষ্টি, বলেন এটা দিল্লির সৃষ্টি। আবার বলেন দিল্লির সৃষ্টি, এটা কার সৃষ্টি বলেন? এটা দিল্লির সৃষ্টি। কার সৃষ্টি? দিল্লির সৃষ্টি। এজন্য রব যাদের জিম্মাদারি দিয়েছেন, সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, এদেরকে আমি বাছাই করেছি, ওলামায়ে উম্মতকে আমি বাছাই করেছি, ওলামা উম্মতের সিনায় আমি কোরআন দিয়েছি। কে দিয়েছে বলেন, কে দিয়েছে? তো রব আমাদেরকে কোরআন দিয়া রব ঘুমায় না? বুঝলেন না কথা? 16 বছরে কত চেষ্টা করেছে আমাদেরকে ধ্বংসের। আমরা ধ্বংস হয়েছি না, যারা চেষ্টা করেছে তারা ধ্বংস হয়েছে। কয় পার্সেন্ট ধ্বংস হয়েছে? আমরা কয় পার্সেন্ট ধ্বংস হয়েছি? এক জাররা, 1000 ভাগের এক ভাগ, 1 লক্ষ ভাগের এক ভাগ। আর তারা কোথায়? ঠিক আমরা দুষ্টুমির ছলে বলছিলাম, আমরা দুষ্টুমির ছলে বলছিলাম চশমাওয়ালা বুবু যান, বাংলা সাইডা ভারত যান। এখন বলতে হবে চশমাওয়ালা পাগড়িওয়ালা ভাই যান, বাংলা সাইডা ভারত যান। এটা নতুন স্লোগান তুলতে হবে, চশমাওয়ালা পাগড়িওয়ালা ভাই যান, বলেন না, বাংলা সাইডা ভারত যান, বাংলা সাইডা ভারত যান। আমরা যে 16 বছর লাগায়া বলছিলাম, 16 বছর, ও আরো শব্দ লোক বললো, পাগড়িওয়ালা বাবড়িওয়ালা চশমাওয়ালা লাঠিওয়ালা ভাই যান। এটা চিহ্ন বুঝবেন, লাঠিওয়ালা বলেন, লাঠিওয়ালা, পাগড়িওয়ালা, চশমাওয়ালা, বাবড়িওয়ালা, ভাইজান, বাংলা সাইডা ভারত যান। যেভাবে 16 বছর পরে বাংলা সাইডা ভারত যান, আমরা একটা শ্লোক দিছিলাম শুধু, এটা যেভাবে রব 100% কবুল করছে, এই দ্বিতীয় স্লোগানও রব 100% কবুল করছে। দেখতে দেখতে দেখবেন ভারত ছাড়া পৃথিবীতে আর কোনো জায়গা নাই। পৃথিবীর সমস্ত বাতিলের আড্ডা ভারত, রেজবির আড্ডাখানা ভারত, যত বাতিল আছে সব আড্ডাখানা ভারত, ইসকনের আড্ডাখানা ভারত। কি হ্যাঁ, বাংলাদেশ বাতিল জন্ম দেয় নাই, আলহামদুলিল্লাহ। মাওলানা ইব্রাহিম নতুন তথ্য দিছে। কি আর বাংলাদেশের জমিন বড় উর্বর, এটা বাতিল খায় না। এটা বাতিল কি? আসলে মূলত এর পেছনে মূল রহস্য কোথায়? মূল রহস্য হলো ওরা দেখেছে ব্রিটিশ বছরের পর বছর হাজার বছর ধরে গবেষণা করছে, আমেরিকা হাজার বছর ধরে গবেষণা করছে, ইহুদিরা হাজার বছর ধরে গবেষণা করছে, যত ভুই ফোর সংগঠন, যত বাতিল আমাদের সামনে তৈরি করছে, যত বাতিল তৈরি করছে, কোনো বাতিলের খানা নাই। বাস্তব না বাস্তব? কোনো বাতিলের কি নাই বলেন? এই দুই চারজন, দুই চারশো, দুই চার হাজার। বাস্তব না বাস্তব? এ রেজবি কয়জন? 2-4 হাজার। এ আহলে হাদিস কয়জন? এ আহলে হাদিস কতজন বলেন? 2-4 হাজার। যত কিছুই তুলছে এদের এই জাতি খায় না। এ জাতি কি করে না বলেন? শেষ পর্যন্ত এরা চিন্তা করলো যত কিছুই করে খায় না তো। আমগো মধ্যে একজনকে কিনছিল, আমগো মধ্যে একজন তো কিনছিল, হাটহাজারি থেকে একজনকে কিনছিল।
বুঝেন না? হাটহাজারী থেকে একজনকে কি করছিল? কিনছিল, কোটি কোটি ডলার ঢালছিল, পরে দেখে খায় না। দেখে যে কি করে না বলেন? যত বাতিল তোলে খায় না। বাস্তব না বাস্তব বলেন না? কোন বাতিল এ জাতি কি করে না? এ জাতি খাওয়ার আগে জিজ্ঞাসা করে হুজুরদেরকে, হুজুর খাইতাম। এই জাতি খাওয়ার আগে কি কি করে? জিজ্ঞেস করে, হুজুর এটা কি খাবো? এই জন্য খায় না, জাতি খায় না। শেষ পর্যন্ত দেখলো এদের মধ্য থেকে এক দলকে উঠানো যায় কিনা দেখি, এদের এই ঘরের, এদের এই ঘরানার, এদের সাথে উঠে, এদের সাথে বসে, এদের সাথে শোয়, এদের সাথে চলাফেরা করে, এরকম এক দলকে দেখি উঠানো যায় কিনা। তো শেষ পর্যন্ত এক দলকে উঠাইছে। উঠাইছে না উঠাইছে না? এই জন্য যেদিন থেকে শুরু হয়েছে দেখে আজ পর্যন্ত নতুন একজনও যায় না। নতুন কি একজনও যায় নাই। আর পেছনে যারা গেছে আলহামদুলিল্লাহ হাজার হাজার তওবা করতেছে। সুবহানাল্লাহ বলবেন না? এখন মিছা কথা ছাড়া তাদের কাছে আর কোনো পুঁজি নাই। কি কথা বলেন? মিছা কথা, প্রতিদিন মিছা কথা। আর কতগুলো পয়সা দেওয়া মিডিয়া, বুঝেন না কথা? কতগুলো পয়সা দেওয়া কি, কতগুলো পয়সা দেওয়া মিডিয়া ছাড়া তাদের কাছে আর কোনো কি নাই, আর কোনো হাতিয়ার নাই। তাদের কাছে আর কোনো কি নাই বলেন? আর কোনো হাতিয়ার নাই। এই জন্য পয়সা দেওয়ার দিন শেষ, মোসাদের দিন শেষ। মোসাদের কি শেষ বলেন? মোসাদের দিন শেষ, পয়সা দেওয়ার দিন শেষ। এই জন্য ইজতেমার নামে আস্ফালনের দিন শেষ। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এরা ভাবছিল আমাদেরকে টুকরো করে দিবে। দুইটা পয়েন্ট খেয়াল করেন, এরা শুধু আপনাদেরকে তাদেরকে ধ্বংস করবে সিদ্ধান্ত এটা ছিল না। মূল সিদ্ধান্ত ছিল আমরা এত গবেষণা করলাম, এত কিছু করলাম, এরপরেও এই মাদ্রাসাগুলো চলে কেমনে? এরপরেও এই মাদ্রাসাগুলো কি চলে কেমনে? গবেষণা করতে করতে দেখলো এই মাদ্রাসাগুলো চলে ওই যে মানুষগুলো ইঞ্জিনিয়ার, ওই মানুষগুলো ডাক্তার, ওই মানুষগুলো প্রফেসর, ওই মানুষগুলো ব্যবসায়ী, এরা ব্যবসা করে, এরা চাকরি করে, এরা চাকরি করে ব্যবসা করে, এদের টাকাগুলো এরা মাদ্রাসায় ঢেলে দেয়। বাস্তব না বাস্তব? এদের ছেলেদেরকে মাদ্রাসায় দেয়, আর এদের টাকা কোথায় দেয়? মাদ্রাসা দেয়। এই টাকা দিয়ে আর মাদ্রাসা ছেলে দিয়া এরা মাদ্রাসা চালায়। মাদ্রাসা চালাইতে গিয়া আমরা দিন যেখানে গিয়ে ধ্বংস করি, এরা এখান থেকে আবার শুরু করে। অতএব চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে, মাদ্রাসা শেষ করতে হবে। মাদ্রাসা, মাদ্রাসা, মাদ্রাসা শেষ করতে হবে। কি? মাদ্রাসা শেষ করতে হবে। এই মাদ্রাসা শেষ করতে গিয়া কোন পয়েন্ট আবিষ্কার করলে মাদ্রাসা শেষ করা যাবে? অতএব এক দলকে আবিষ্কার করো, এক দল। এই জন্য একজনকে কিনছে, দিল্লির একজনকে কিনছে। দিল্লির একজনকে কি করছে বলেন? দিল্লির একজনকে কিনছে। এর তাকে ধইরা তাকে দিয়া তার সাথে কিছু মানুষ লালায়া দিছে, আর টাকাটা দিছে সব মোসাদ থেকে।
কোটি কোটি ডলার দিছে, দিয়া এবার শুরু করছে, এবার তোমরা শুধু একটা কাজ করো, ও তাবলিগ দিনের লেগা তাবলিগে যথেষ্ট, দাওয়াতে যথেষ্ট, এলেম লাগবে না। এই সুর তুলছে না তুলছে না বলেন, জোরে বলেন, এই সুর তুলছে না তুলছে না? এলেম লাগবে না, ওলামা লাগবে না, আমরাই পারবো, এরকম সুর তুলছে না তুলছে না বলেন? আর স্লোগান দেয়, ও ধোকাবাজির জন্য 2-4 10টা আলেম কিনে লইছে, আর স্লোগান দেয় আমাদের সাথে তো ওলামা আছে। ওলামা আছে না তো ওলামা? তবনের সাথে কিন্তু একসাথে ভাত খাওয়া যায় না, তবনের সাথে কিন্তু এক রিক্সা উঠা যায় না, বলেন কোন তয়ের সাথে চলা যায় না। বলেন তবন, খালাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, জ্যাঠাতো বোন আছে না নাই বলেন? এবার এই ওলামারা কি বলেন, যাকে জিজ্ঞেস করবেন সেই বলবে আমাদের সাথে তো ওলামা আছে। কি আছে? তাইলে এখানে উদ্দেশ্য কি শুধু সাধারণ মানুষকে ধ্বংস করা না ওলামাদেরকেও ধ্বংস করা? এবার দেখলো কি রে এত কিছু করি, এদের শিক্ষা ব্যবস্থার মধ্যে এত পরিবর্তন করলাম, শিক্ষা ব্যবস্থার মধ্যে যুগ যুগ ধরে শিক্ষা ব্যবস্থার মধ্যে এত পরিবর্তন করলাম, এরপরে ইঞ্জিনিয়ার আবার পাগড়িওয়ালা হয় কা, ইঞ্জিনিয়ার আবার নামাজি হয় কা, কিরে ইঞ্জিনিয়ার আবার রোজাদার হয় কা, কিরে ইঞ্জিনিয়ার আবার মোবাল্লেগ হয় কা, ইঞ্জিনিয়ার আবার বয়ান করে কা, কিরে নামাজি আবার নামাজি হয় কেন, কিরে এত কিছু করলাম এরা আবার দিনের জন্য সারা দুনিয়া ঘুরে কেন? তাহলে বোঝা গেছে এরাই ঘুরে কেন, ওলামারা আছে, ওলামারা চলে কেন, এরা আছে। আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? কিরে বাংলাদেশে এটা কি কি করতেছে? পড়ে স্কুলে, পড়ে কলেজে, পড়ে ইউনিভার্সিটিতে, ওরে হইয়া যায় পাগড়িওয়ালা, হইয়া যায় দাড়িওয়ালা, আছে না নাই বলেন না? হয়ে যেতেছে জুব্বাওয়ালা, হয়ে যেতেছে 6 নম্বরওয়ালা, হয়ে যেতেছে জিকির করনেওয়ালা, হয়ে যেতেছে এলম জিকিরের ওয়াজ করনেওয়ালা। হইতেছে কি হইতেছে না? তাহলে টার্গেট কয় দলকে ধ্বংস করা? কয় দলকে? কে কে? ওলামা তলাবাদেরকে ধ্বংস করা আর আওয়ামকে ধ্বংস করা। বুঝেন নাই কথা? আর কি করা? আওয়ামকে ওলামাদের থেকে বিচ্ছিন্ন করে ধ্বংস করা, আর ওলামাদের থেকে আওয়াম থেকে বিচ্ছিন্ন করে ধ্বংস করা। কারণ ওলামাদেরকে যদি এক ঘরে করে দিতে পারো, আওয়াম আর টাকা দিবে না, টাকা যদি না দেয় এরা বন্ধ হয়ে যাবে, আর এরা যদি না থাকে তো ওরা দিন হারাবে। তাহলে দুনো দল ধ্বংস হবে, এরাও ধ্বংস হবে, এরাও ধ্বংস হবে। লেকিন আরশের মালিক কি বলে? এরা ধ্বংস হবে না, সারা পৃথিবীও যদি টাকা না দেয় এরা ধ্বংস হবে না, কারণ এদের জিম্মাদার আমি। বাকি থাকলো এর বিপরীত দল, এদের ব্যাপারে তো রবের এই সিদ্ধান্ত নাই। বুঝেন নাই কথা? এদের ব্যাপারে তো রবের কি নাই? রবের এই সিদ্ধান্ত নাই। ওদের ব্যাপারে তো রবের এই সিদ্ধান্ত নাই। এই জন্য এরা হয়ে গেছে বাম দল, এরা হয়ে গেছে বি গ্রুপ, এরা হয়ে গেছে এ গ্রুপ। আরে সুবহানাল্লাহ বলেন না। এরা হয়ে গেছে কোন গ্রুপ বলেন? এ বলেন। আমরা হয়ে গেছি এ বলেন। এতে আলেম, বিতে বাতিল। এই কয় গ্রুপ হয়েছে বলেন? কি কি বলেন? এ গ্রুপ, আবার কোন? এতে কি, বিতে কি? এবার এতে যে গ্রুপ আছে, এতে আলেম, এই গ্রুপকে হেফাজত করবে জিম্মাদারি কার? আর বি গ্রুপকে হেফাজত করে জিম্মাদারি আর রব নিছে? এটা রব নেয় না, র নিছে। র কে নিছে বলেন? র নিছে, মোসাদে নিছে, মোসাদ, ইসরায়েলের মোসাদে নিচে আর ইন্ডিয়ার র নিছে। আর এই গ্রুপের জিম্মাদারি নিছে কে? আবার বলেন কে নিছে? এই জন্য ফুদিয়া উড়ে দিবা, এটা হবে না। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। 1450 বছরের পৃথিবী থেকে মুসা যা নাই, আর তোমরা শুধু এক ইজতেমার নাম দিয়ে মুছে দিবা। আচ্ছা, ইজতেমাটা না হলে কি হবে? আমি বলি এই গ্রুপের ইজতেমাও এবার হবে না, অসুবিধা কি? ইজতেমা ফরজ, জোরে বলেন, ইজতেমা ফরজ, ইজতেমা ওয়াজিব, ইজতেমা সুন্নতে মুআক্কাদা, ইজতেমা মুস্তাহাব, ইজতেমা নফল। দূর জায়েজ, জায়েজ। আজকের এই মাহফিলটা এখানে না হলে কি অসুবিধা ছিল? এটা ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, নফল, মুস্তাহাব, হ্যাঁ জায়েজ। আল উমুরু বিমাকাসিদিহা, নিয়তের কারণে সওয়াব হবে। বুঝেন নাই কথা? জায়েজ, নিয়তের কারণে কি হবে? তাহলে ইজতেমা না হলে না হোক, কোনো অসুবিধা নাই, লেকিন সাহাব সাহেব আসতে পারবে না। সব বক্তব্য বলেন, কি বলছি বলেন, কি বলছি? প্রয়োজনে এই গ্রুপের ইজতেমা হবে না, লেকিন কোনো বাতিল এদেশে উঠতে পারবে না। ইজতেমা 10 বছর পরে হবে। ইজতেমা না হলে কি হবে? এখানে ইজতেমা বিষয় নয়, এখানে ইজতেমা বিষয় নয়, এখানে ইজতেমা বিষয় না। বিষয়টা হলো ওই বাতিলকে প্রতিষ্ঠিত করার বিষয়। ওই বাতিলকে আসতে দেওয়া হবে না, এই বাতিলকে বাংলাদেশে চলতে দেওয়া হবে না, হবে না, হবে না, হবে না। এই এজেন্ডা, এটা ভিন্ন এজেন্ডা, এটা 6 নম্বরের এজেন্ডা নয়, এটা কালেমা, নামাজ, ইলম, জিকির, ইকরামুল মুসলিমিন, সহিহ তাবলীগের এজেন্ডা নয়। এটা এজেন্ডা শুধুই মাদ্রাসা ধ্বংসের এজেন্ডা, শুধুই মসজিদ ধ্বংসের এজেন্ডা, শুধুই ইসলাম ধ্বংসের এজেন্ডা। জিজ্ঞেস করে হুজুর এই এজেন্ডা একটা সমাজ সাধারণ জিনিস নিয়ে আপনারা মাতেন কেন? না, এটা সাধারণ জিনিস নয়, অসাধারণ জিনিস। এটা কি নয়? এটা ভয়ঙ্কর জিনিস। বলেন এটা কি জিনিস? এটা ভয়ঙ্কর জিনিস। ইলম উলামার বিরোধিতা করা ভয়ঙ্কর কুফরি, ভয়ঙ্কর ইহুদিয়ত।
ইহুদিরা আমাদের এত সর্বনাশ করে নাই, নাসারারা আমাদের এত সর্বনাশ করে নাই, হিন্দুরা আমাদের এত সর্বনাশ করে নাই, এরা আমাদের যে পরিমাণ সর্বনাশ করবে। এরা ঘরের শত্রু। এরা কিসের শত্রু বলেন? এরা ঘরের ইঁদুর। এরা কি ইঁদুর? ঘরের ইঁদুর। এজন্য এই মামলা মামুলি মামলা নয়। কি বলছি বলেন? এটা কি নয় বলেন? এটা কোনো সাধারণ ব্যাপার নয়। শুধুই টার্গেট ওলামায়ে উম্মত থেকে জাতিকে বিচ্ছিন্ন করো। ওলামায়ে উম্মত থেকে যদি জাতিকে বিচ্ছিন্ন করে দাও, জাতিও ধ্বংস হবে, ওলামায়ে কেরামও ধ্বংস হবে। লেকিন না না, ওলামা ধ্বংস হবে না, যেতে জিম্মাদার রব নিয়েছেন।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলে আমার পাশে থাকবেন। নতুন নতুন ইসলামিক সুন্দর ওয়াজ পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত এই চ্যানেলে নতুন নতুন ওয়াজ আপলোড দেওয়া হয়। আমাদের এই চ্যানেলে যে সকল ওয়াজের ভিডিও দেওয়া হয় সেগুলো থেকে আপনারা দুনিয়া ও আখিরাত সম্পর্কে অনেক কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন। এই জন্য আমার চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।